নমস্কার সবাইকে, রান্নার নতুন আরও একটি পর্ব দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজ রান্নার এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ থাকবে। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির ভিতরে দিয়ে দিলাম হালকা কুসুম গরম দুধ। এখানে অবশ্যই কিন্তু কুসুম গরম দুধটা দিতে হবে। দিয়ে এরপরে আমি পাঁচশো গ্রাম দুধের ছানা কেটে নিয়েছি। এই ছানাটা দিয়ে এখন ভালো করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে আর অনেকটা সময় নিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেলে আমি রেস্টে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। হাতে যদি সময় বেশি থাকে তাহলে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে এই যে ফিরে এসেছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো ছোটো ছোটো লেচি কেটে নিয়ে এরপরে আমি এই যে একটু লম্বা করে নিলাম হাতের সাহায্যে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটার সাথে একটু লাগিয়ে দেবো। তো আমার কিন্তু একটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, হালকা আছে তেলটা। এখন আমি জিলাপিগুলো ভেজে নেব। এই মুহূর্তে কিন্তু চুলার জালটা মিডিয়ামের থেকেও কমে রাখতে হবে, নাহলে জিলাপিগুলো ভিতরে ভাজা হবে না, উপরটা কিন্তু ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আর এখানে একটু নাড়িয়ে নাড়িয়ে এভাবে দিতে হবে, নাহলে জিলাপিগুলো কিন্তু ভেঙে যাবে। তো এই যে আমার কিছু জিলাপি কিন্তু ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি এখন তুলে নেব। তো এখনও কিছু জিলাপি আমার কিন্তু ভাজা হয়নি, আরও একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো ভেজে নিয়ে তুলে নেব। তো আমার বাকি জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখানে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে হাফ বাটি আমি চিনি দিয়ে দিলাম আর হাফ বাটি জল। এখন আমি অপেক্ষা করব চিনির শিরাটা আঠালো হয়ে আসা পর্যন্ত। তাই তো আমার চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এর ভিতরে আমি জিলাপিগুলো দিয়ে দিব। আমার জিলাপিগুলো দেয়া হয়ে গেল। এখন আমি একটু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দেব যাতে চিনির শিরাটা খুব ভালোভাবে জিলাপির ভিতরে প্রবেশ করতে পারে। আর এখানে আমি ঢেকে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তাতেই কিন্তু জিলাপিগুলো খুব সুন্দরভাবে এই যে ভিজে গেছে, চিনির শিরাটা কিন্তু খুব ভালোভাবে প্রবেশ করছে। তো দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো কতটা সফট হয়েছে। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নেব।
তো আপনারা আরেকটু বেশি সময়ও কিন্তু রাখতে পারবেন। তো আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখেছিলাম, তাতেই দেখুন কতটা সফট হয়েছে। তো এখন আমি একটা কেটে দেখাবো আপনাদের সাথে। দেখুন ভিতরে কতটা এই যে চিনির শিরাটা প্রবেশ করেছে আর কতটা সফট হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন।